সুন্দরবনের জীবনযাত্রাটা একটু অন্যরকম। সুন্দরবনের প্রত্যন্ত বদ্বীপ অঞ্চলে আমরা বসবাস করি। আমাদের জীবনযাত্রা বহন করতে হয় মানে কুমির, বাঘ এইগুলোর সাথে। আর সত্যি কথা বলতে যেহেতু সুন্দরবনে ছোট ছোট নদী রয়েছে, আর এই ছোট নদী মানে ভয় বুকে, অজস্র পরিমাণে কুমির আর বাঘের উপদ্রব। সত্যি কথা বলতে ছোট নদীতে যেমন এইগুলোতে ভরা, তেমনি বড় নদীগুলোতে অজস্র পরিমাণে ঢেউ, সেখানেও নৌকো ডুবে যাওয়ার মানে হান্ড্রেড পারসেন্ট চিন্তা ভাবনা থাকে। আর কুমিরগুলোকে দেখলে মনে হয় যে মরে পড়ে আছে। বিশেষ করে শীতের সময় এইভাবেই রোদ খায় আর ঘাপটি মেরে বসে থাকে। যারা মাছ ধরতে যায় তাদের জীবন তো মানে ভীষণই বিপন্ন, কারণ তাদের মাছ কাঁকড়া ধরেই তাদের জীবন মানে যাপন চলে। তো যাই হোক, দেখতে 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 পাচ্ছ ছোট্ট নৌকা নিয়ে এনারাও মাছ ধরতে বেরিয়ে পড়েছে। তো যাই হোক, ভাগ্যে যা আছে, কপালে যা আছে সেটাই হবে। আর দেখতেই পাচ্ছ নদীটা কিন্তু বেশি বড় নয়, ছোট্ট নদী, কিন্তু এই ছোট্ট নদীতে রয়েছে প্রাণঘাত। কারণ কি না এখানে রয়েছে অজস্র পরিমাণে কুমির। আর বুঝতেই পারছো। আর এদিকে দেখো ঘাটটা যেহেতু পুরনো হয়ে গেছে, ক্যাকলাসে ভরা হয়ে গেছে, আর বড় বড় এগুলোতে পা পড়লে পা তো কেটেই যাবে। যাই হোক, welcome back to my channel Rita চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়ছিলাম, দেখতেই পাচ্ছ। তার আগে একটু ঘুরে ঘুরে তোমাদের দেখিয়েছিলাম ফুলের বাগানটা, যে খুব মিস করব, কারণ সকালবেলা উঠেই আমি এখানে ঘোরাফেরা করি। এদিকে দেখো, দেখতে দেখতে আমরা টোটোতে বসে পড়েছি। আর ঠান্ডাটাও ছিল ভীষণ, যেহেতু আমি কিছুদিন আগে বাবার বাড়ি গিয়েছিলাম, আমরা বেরিয়েছিলাম প্রায় দশটা এগারোটার দিকে। ওই দিন ছিল ভীষণ কুয়াশা। বারোটার দিকে আমরা বেরিয়েছিলাম, কারণ দেড়টায় নৌকো ছিল। এটি হলো গঙ্গাধরপুরের ব্রিজ। তো দেখতেই পাচ্ছ ব্রিজটা অসাধারণ, আর দিনে দিনে তো চেঞ্জ হচ্ছে, ব্রিজের চারিদিকে লাইট লাগিয়ে দিয়েছে। মানে সত্যি কথা বলতে সুন্দরবনের প্রকৃতির সৌন্দর্য এতটাই সুন্দর ভাষায় প্রকাশ করা যাবে না। যেমন সুন্দর নাম নামকরণ করা হয়েছে, তেমন রয়েছে বিপজ্জনক। এদিকে দেখতে পাচ্ছ, দেখতে দেখতে আমি পৌঁছে গেছি কিন্তু পাথর প্রতিমা ঘাট। এবার পালা জীবনকে বিপন্ন রেখে নদীতে নৌকোতে করে বাড়ি ফেরার পালা। যেহেতু বাবুর পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল, বাবুর বায়না যে আমি খেলতে পাই না, আমি মামার বাড়িতে গিয়ে বেশ কয়েকদিন থাকবো। তো যাই হোক, বাবুর কথা তো রাখতেই হবে। ভাবলাম আর সময় পাবো কি পাবো না, প্রায় বাবার বাড়িতে যাওয়া হয় কিন্তু বেশি দিন করে আর থাকা হয় না, একদিন থেকেই চলে আসি। তো যাই হোক, ছেলের বায়না পূরণ করার জন্য বাবার বাড়ি বেরিয়ে পড়েছি। এদিকে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন রকম নৌকো দাঁড়িয়ে রয়েছে। আসল কথায় পাথর প্রতিমা ঘাট থেকে সবাই মা বাড়ি ফেরার উদ্দেশ্য, মানে এইখানে পর্যন্ত গাড়ি এসে থামে তো কলকাতা থেকে। যাই হোক, এখান থেকে যে যার গন্তব্যস্থলে ফিরে যায়, আমিও আমার গন্তব্যস্থলে ফিরে যাচ্ছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ মানে আবার আমি উঠে এসেছি বাবুকে রেখে, কারণ বাবুর ভীষণ খিদে পেয়েছিল। ভাবলাম বাবুর জন্য অল্প কিছু মানে অল্প কিছু খাবার নিয়ে যাই। তারপরে দেখতেই পাচ্ছ নদীতে আমি মানে দাঁড়িয়ে রয়েছি নৌকোর মধ্যে, আর লোক উঠছে, তারপরে মালপত্র সব এইভাবেই বহন করে নিয়ে যায় মানুষজন, মাথাতে করে তুলছে নৌকোতে করে। আর সবথেকে মজার বিষয় হলো আমি কিন্তু সাঁতার কাটতে পারি না, এটাই সবথেকে ভয়। এই নৌকোর ভিতরে গিয়ে বসলে মানে আমি সবসময় ভয়ে ভয়ে থাকি কি না কখন কি ঘটে যায়। আর এদিকে দেখো অজস্র পরিমাণে লোক আবার একটা নৌকোতে করে উঠছে। এইভাবেই আমাদের জীবনযাপন করতে হয়। আর ঠিক এটি তো ছোট্ট নদী, দেখতেই পাচ্ছ সুন্দরবনের। এই নদীতে যেমন রয়েছে কুমির, তেমনি রয়েছে কি বলবো জীবনঘাতী। যাই হোক, দেখতে দেখতে মানে প্রায় কুয়াশা ভর্তি ছিল তো, তাই ছবিগুলো ভালো আসছিল না। এটি হলো মানে বনসনগর এবং বিরাটের ঘাট। এখান থেকে এখন প্রায় গাড়ি চলে এসেছে। যেমন উন্নত হয়েছে তেমনি কিন্তু এই একটাই সংশয় থেকেই যায় সুন্দরবনে মানুষদের জন্য। এখানে তো দেখতেই পাচ্ছ এই ছোট্ট নদীতে কুমিরের উপদ্রব। আবার কিছুটা পরিমাণ গেলে বাবার বাড়ির ওইদিকে ঠাকুরান নদী রয়েছে, ওই নদীতে থেকে আবার ওই পাশ থেকে মানে বাঘ জঙ্গল রয়েছে। আর আমরা বসবাস করি সুন্দরবনের প্রত্যন্ত বদ্বীপ অঞ্চলের একেবারে শেষে, আর ওখান থেকে বাঘ জঙ্গল খুব সামনে। বেশ কিছুদিন আগে বাঘও কিন্তু প্রবেশ করে গিয়েছিল আমাদের গ্রামে। যেহেতু আমি কাজের সুবাদে এবং বাবুর পড়াশোনার জন্য বাইরে আছি, তাই সত্যি কথা বলতে গ্রামে মা বাবা আমার পরিবারের সবাই মানে আত্মীয় স্বজন সবাই রয়েছে। মানে প্রত্যেকটা মানুষের ভয়ে জীবনযাপন করতে হয়। এখানে যেমন আলাদা একটা শান্তি, প্রকৃতির রূপ যেমন পাওয়া যায়, তেমনি মনে রয়েছে অজস্র ভয়। দেখতে দেখতে আমি প্রায় পৌঁছেই গেছি। আর সবথেকে মজার বিষয় হয়েছে কি, মা কিন্তু জানে না আমি আসছি, মাকে জানাইনি। আর আমি পৌঁছে মাকে কল করেছি তুমি ঘাটে আসো। মা তো সেই খুশি। তোমাদের আমি গল্প করছিলাম না যে জীবনযাপন, এই দেখো এরা যেভাবে মাছ ধরছে নিজের মনের আনন্দে, কখন যে কুমির সীসা মেরে এসে এদের ধাপ করে নেবে এরা নিজেরাই জানে না। কারণ বেশ কিছুদিন আগেও একজনকে মানে কুমিরে ধরে নিয়েছে। সত্যি কথা বলতে শুনলেই খুব মন খারাপ, কি করবে বলো, এখানে তো আর কলকারখানা নেই, মাছ কাঁকড়া ধরে এইভাবেই এদের জীবনযাপন করতে হয়। মানে খুব জীবনকে বাজি রেখেই এদেরকে চলতে হয়। দেখো দেখতে দেখতে প্রায় আমি চলে এসেছি। এটি হলো জগদ্দল নদী, দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি। এই এই নদীটি কিছুটা সামনে গেলে তারপরে ঠাকুরান নদী। আর মানুষরা দেখো খেয়া নৌকাতে এইভাবেই যাতায়াত করে। দেখতে দেখতে আমি পৌঁছে গিয়েছি মাজার ঘাট। এটি হলো বাবার বাড়ির ঘাট, আর আমি চলে এসেছি। দেখো কত সুন্দর ঘাটটাতে কীরকম মানে মানুষজন। এখানেও নৌকো রয়েছে, কারণ সকালবেলা নৌকো তো ছেড়েই যাবে। এর আগের একটা স্টপেজ রয়েছে সেখান থেকে। আর এই যে গাছে হলুদ হলুদগুলো ঝুলে রয়েছে দেখতে পাচ্ছ না, এগুলো গাছকে মেরে দেয়। কি গাছ একটু জানাবে তো? সত্যি কথা বলতে এগুলো ভালো না। এইবারে আমরা যাচ্ছি, যেহেতু বাবার বাড়ি নদীর পাশে, আর নদী বাঁধ দিয়েই আমাদের যেতে হয়। আর ভীষণই ভয় লাগে কখন না কুমির উঠে ডাঙায় বসে থাকে। প্রায় সময় কুমির এই শীতকালে বেশিরভাগ গ্রামের পুকুরগুলোতে চলে আসে মাছ খাওয়ার জন্য। ভীষণই ভয় লাগে। তো যাই হোক, মা ছেলে নদী বাঁধ দিয়ে যাচ্ছি, আর ভয় লাগছিল বলে ওদিকে মাকে আসতে বলেছি। তো দেখো ওই যে মা আসছে। মায়ের তো বয়সটা অনেক হয়েছে, তাই মা খড়িয়ে খড়িয়ে আসছে। আর ছেলে গিয়ে তার দিদাকে প্রণাম করে নিল আর একটু মায়ের পিছনে লাগলো। তো যাই হোক, মায়ের চুলগুলো দেখো সামনে সাদা হয়ে পেকে গেছে। আমারও একদিন হয়ে যাবে, আমাদের সবারই। যাই হোক, কিছুদিন আগে মায়ের চুলটা কিন্তু আমি কালারও করে দিয়েছিলাম, মা কিছুতেই করতে চাইছিল না। তো এরপরে তো দাদ মানে ঠাম্মা লাতি মানে দিদা লাতি গল্প করতে করতে আসছে। অলমোস্ট ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।